আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো ফুলকপি দিয়ে ডিমের তরকারি। আমি এখানে দুটো আলু, 5টা ডিম আর একটা ফুলকপি ছোটো ছোটো করে কেটে প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল, নুন আর হলুদ দিয়ে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল, আলুগুলো নুন আর হলুদ দিয়ে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল। তেলটা যখন গরম হয়ে গেল দিয়ে দিলাম সেদ্ধ করা ডিমগুলো। নুন আর হলুদ দিয়ে ডিমগুলো আমি ভেজে নিলাম। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল, দুটো এলাচ, একটা তেজপাতা আর একটা পেঁয়াজ কুচি কুচি করে আমি কেটে নিয়েছি। এইভাবে 2-4 বার আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম নুন 1 চামচ, দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে আবারও আমি নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটার সাথে দিয়ে আমি এইভাবে পেঁয়াজটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হালকা পানি, নিয়ে দিয়ে দিলাম ঢাকা। মশলার গন্ধটা আমার যতক্ষণ না গেল তখন আমি কষিয়ে নিলাম। দিয়ে দিলাম একটা ছোটো টমেটো কেটে নিয়েছিলাম ছোটো ছোটো করে। টমেটোটা দিয়ে আবারও আমি কষিয়ে নিচ্ছি মশলাটা। দিয়ে দিলাম 1 কাপ পানি। ভেজে রাখা ফুলকপিগুলোও দিয়ে দিলাম। ভেজে রাখা ডিম আর আলু ওইগুলো দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ফিরে এলাম। ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা চিড়ে। আবারও আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর আমার রান্না রেডি। আজকে রেসিপি ছিল ফুলকপি দিয়ে ডিমের তরকারি। খুদা হাফেজ।